আমার মনে হয় না আমি হোঁচট খেয়েছি। আমি গ্যাপ নিয়েছি আমার পরীক্ষার জন্য। যখন এসএসসি পরীক্ষা দিই বা এইচএসসি পরীক্ষা দিই তখন আমার পরীক্ষার জন্য গ্যাপ নেওয়া হয়েছে, বাট আমি হোঁচট খাইনি আলহামদুলিল্লাহ। আমার এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। আর আমার বাবা মা সবসময় আমার সাথে থাকেন, অনেক সাপোর্ট পাই পরিবার থেকে, সো আলহামদুলিল্লাহ। আমার স্বপ্নটা আসলে ছিল খুদে গানরাজ থেকেই শুরু, কারণ আমি কখনোই চিন্তা করিনি যে আমি খুদে গানরাজের চ্যাম্পিয়ন হয়ে যাব, যেহেতু আমি খুবই ছোট ছিলাম। তারপর খুদে গানরাজের বিচারক ছিলেন Humayun Ahmed sir and Shaon ma'am. তো ওনার ছবিতে, স্যারের ছবিতে আমি কাজ করতে পেরেছি, ঘেটুপুত্র কমলা একটা গানও গাওয়ার সুযোগ হয়েছে। তো সেটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি আমি মনে করি। আলহামদুলিল্লাহ এখন আমি পড়াশোনার পাশাপাশি এখন বিভিন্ন চ্যানেলে প্রোগ্রাম করছি। আমার দ্বারা যতটুকু সম্ভব হচ্ছে আমি চেষ্টা করে যাচ্ছি। আমার কাছে আসলে শেষ বলতে কিছু নাই, আমার কাছে এখন আমার জীবন আমি মনে করি শুরু হয়েছে, আমার পুরোটা জীবনই বাকি। সো আমি চেষ্টা করে যাচ্ছি একজন ভালো মানুষ হওয়ার, ভালো গান গাওয়ার। আমি যেহেতু চিকিৎসা শাস্ত্রে পড়ছি, তো এটাই আমার লক্ষ্য যে আমি শুরু করব জীবনটাকে, এখন শেষ করার চিন্তা বা শেষ জিনিসটা আমার কাছে আসলে কোনো, আমার কাছে মূল্যহীন শেষ ওয়ার্ডটা। যেহেতু আমি একজন মেডিকেলের স্টুডেন্ট, আমার কাছে বর্তমানে অবশ্যই আমি মনে করি যে পড়াশোনা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর আমি পাশাপাশি গানটাকে আমার not profession, আমি অ্যাজ আ হবি, আমার ভালোবাসা হিসেবে আমি গানটাকে ধরে রাখতে চাই। আর সেটা, আর চিকিৎসা শাস্ত্র যেটা, এটা আমার পেশা এবং নেশা সব কিছুই, আর গানটা আমার ভালোবাসা। আমার স্কুল জীবন শুরু হয় হচ্ছে সূর্যমুখী কিন্ডার গার্ডেন ব্রাহ্মণবাড়িয়াতে, ক্লাস 4 পর্যন্ত পড়েছি সেখানে। দেন আমার খুদে গানের যাত্রা যখন শুরু হয় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে, আমার স্কুল এবং কলেজ, আমার প্রায় 10-11 বছর আমার ক্যামব্রিয়ানে আমার পড়াশোনা। তারপর আমি আলহামদুলিল্লাহ এখন চিকিৎসা শাস্ত্রে পড়ছি ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে, ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। খুদে গানাজে যুক্ত হওয়ার আগে আমি ব্রাহ্মণবাড়িয়ার সব প্রোগ্রামে আমি পার্টিসিপেট করতাম, প্রতিযোগিতামূলক যত রকমের গানের অনুষ্ঠান ছিল সব জায়গায় আমার আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি। দেন জাতীয় পুরস্কার, শিশু পুরস্কার পেয়েছিলাম। তো তারপর আমার বাবা মা আমাকে, তারা ভাবতো যে আমি কিছু একটা করতে পারবো গান নিয়ে, আমাকে অনেক মোটিভেট করতে থাকে। দেন আমাকে খুদে গান রাজে অংশগ্রহণ করানোর জন্য তারা অডিশনের ব্যবস্থা করেন। আমার বাবা মার সাপোর্টই আমি মনে করি যে আমি খুদে গানরাজ হতে পেরেছি। আমার বাবা একজন ব্যবসায়ী, এখন সে রিটায়ার্ড, আর আমার মা একজন গৃহিণী। বিয়ের ব্যাপারে আসলে এখন পর্যন্ত ভাবি না, কারণ আমার যখন পড়াশোনা শেষ হবে তখন আমার বাবা মা যেটা ভালো মনে করে সেটাই হবে। কিন্তু আপাতত ভাবছি না, কারণ পড়াশোনাটা শেষ হোক, তারপর ভাগ্যে যেটা থাকবে এটাই। আমি মনে করি যে আমি পেয়েছি, কারণ আমার টিচার যারা, আমি আজ পর্যন্ত যত টিচার পেয়েছি, আমার classmate teachers, they were very supportive. আমি বলবো যে তারা আমাকে খুবই ভালোবাসতেন, সাপোর্ট করেছেন। যেহেতু আমি পড়াশোনায় ভালো ছিলাম আলহামদুলিল্লাহ, তো তারা সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করতো। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে। আমি পাশাপাশি গানটাকেও ধরে রাখছি, আর তার পাশাপাশি পড়াশোনাটাকেও অনেক বেশি প্রায়োরিটি দিয়ে ভালো রেজাল্ট করে যাচ্ছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো।